সমাজ মাধ্যমে কিছু ভিডিও ঘুরছে যাতে বলা হচ্ছে এটিএম ব্যবহার করার পর CANCEL বোতামটি যদি দুবার টিপে দেওয়া হয় তাহলে নাকি আপনার করা ট্রানজ্যাকশন বা লেনদেন সম্পূর্ণভাবে নিরাপদ এবং তা থেকে কোনো স্ক্যাম বা তার থেকে কোনো জালিয়াতি করা যাবে না। এরকম কোনো নির্দেশিকা আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে কিন্তু আসেনি বলেই খবরে প্রকাশ। সুতরাং এই ধরনের যে কোনো অর্থনৈতিক লেনদেনের সঙ্গে সম্পর্কিত বা নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত কোনো তথ্য বিশ্বাস করার আগে বা সেটিকে করার আগে ভালো করে যাচাই করে নিন। এমনকি আমি আজকে যে কথা বলছি তারও প্রমাণ আছে কি না তা ভালো করে যাচাই করে তবেই তা নিজেরা ব্যবহার করুন। CANCEL বাটন প্রেস করলে শুধুমাত্র সেই লেনদেনটি সেখান থেকে ক্যান্সেল হয়ে যায়, এর সঙ্গে কিন্তু অন্য কোনো নিরাপত্তার কোনো সম্পর্ক নেই বলেই প্রকাশ। অবশ্যই যাচাই করে নিয়ে তবেই ব্যবহার করুন।